আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার না হতে নববঙ্গে নবযুগের আমি নাইবা গেলাম পেলাম রাজার খিলা যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালো তবে নিভিয়ে দেব নিজের ঘরের সুসভ্যতার আলো যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশীবটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে যারা বৃন্দাবনের বনে শ্যামের যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবলে ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরস্পরে ওরে ওই যে দধি মন্থ ধ্বনি উঠল ঘরে ঘরে হেরো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গক্ষুর রেণু হেরো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দোহন করে ওরে বিহাল হল জাগরে ভাই ডাকে পরস্পরে পরে ওরে সাঙনে মেঘের ছায়া পড়ে কালো তমাল মুলে ওরে পার ও পার আধার হলো কালিন্দির কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তরির পরে হেরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলাপ খানি তুলে ওরে সাঙন মেঘের ছায়া পরে কালো তমাল মুলে মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কথা যাব চলি অসব বনে শিখি শিরে জবে দোলার ফুলরাশি দিবে নিপশাখায় কোশী জবে দক্ষিণ বায়ে বাঁশির ধ্বনি উঠবে আকাশ ঘিরে মোরা রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালো আমি জ্বালাবো না অন্ধকার দেশে সুসভ্যতার alo যদি ননী ছানার গায়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপবালো তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালান